এই ভাই আমার কাছে যখন আসেন, প্রচন্ড রকমের মাথা ব্যথা, মাথা পিছনের দিকে অনেকটা ব্যথা ছিল এবং একটা সময় গিয়ে ওনার হাঁটতে চলতে গিয়েও মাথা ঘুরাতেও পড়ে যেতেন। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ গওছুল আযম, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত হচ্ছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। আজকে আমরা একটা পেশেন্ট রিভিউ নিব যার চোদ্দ দিন আগে আমরা অপারেশন করেছিলাম। তো সেই অবস্থায় যখন আসেন, মাথার এমআরআই করে আমরা একটা Brain Tumor দেখতে পারি, যেটা উনি আসলে সৌদি আরবে থাকাকালীন অবস্থাতেই তার মাথায় হয়েছিল, বাট বাংলাদেশে এসে ধরা পড়ে এবং আমরা অপারেশন করি এবং অপারেশনের পরে দেখতেই পাচ্ছেন উনি কেমন আছেন। ওনার মুখেই আমরা আজকে শুনবো যে উনি কেমন আছেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার নাম কি ভাই?
আমার নাম ফজলুর রহমান ভূঁইয়া, বাড়ি ছিল লক্ষ্মীপুর, থানা রায়পুর।
বাড়ি কোথায়? লক্ষ্মীপুরে। আপনি রায়পুরে। আচ্ছা, আপনি কি কষ্ট নিয়ে আমার কাছে এসেছিলেন একটু বলেন তো?
আমি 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 কষ্ট হইল, আমি এসে চার মাস থেকে চার মাস আগে আমার প্রচন্ড মাথা ব্যথা করতো।
হুম হুম মাথা ব্যথা করতো।
জি, তো আমি চিন্তা করছি আমার এই ধরনের মাথা ব্যথা কখনো ছিল না, হয়তো প্রেশার টেশার হতে পারে। প্রেশার ওষুধ খাইছি, আবার নাফা খাইলে একদিন ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি চিন্তা করি যে নাফা খাইলে একদিন ভালো থাকে, ব্যথাটা হতে খাওয়া ঠিক হইতো না।
হুম
পরে আমি করছি কি, আমি নাফা এটাও বন্ধ করে দিছি। বন্ধ করে দিয়ে আমার ছেলে বিজয় পাঠাইছি, আমি আইতে পারতেছি না, ফাঁসি গেছি। পরে ছেলে নিয়ে আমি দূরত্ব চলে গেছি। আমার ছেলে কিন্তু আপনার নাম্বার আমাকে দিছে, নাম্বার দিছে, আমি ডাইরেক্ট আপনার কাছে আসি।
মাশাআল্লাহ।
হ্যাঁ, ডাইরেক্ট আপনার কাছে আসার পর থেকে আপনি আমার যে সাজেশন দিচ্ছেন, ওই সাজেশন মতো আমি আবার দেশে গেছি। দেশে যে টাকা পয়সার ব্যাপার সবাই, হ্যাঁ, পরে দেশ থেকে আবার আমার ছোটো ভাইয়ে আমার বলছে যে আপনি আমি কোনো বড় টেনশন করিয়েন না। ওই দিন আমি ছয় দিন আমি ছয়বার বমি করছি।
বমি করছিলেন, মাথা ব্যথা, বমি, মাথা ঘোরানো এগুলো ছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়বার বমি করছি। ছয়বার বমি করার পর আমি পরেশান হয়ে গেছি। পরেশান হয়ে কিন্তু মনোবল ছাড়ি নাই, তারপরেও মানে ছোট ভাই নিয়ে এসেছে আমার অ্যাম্বুলেন্সে করে।
হুম। এখন যিনি সাথে আছেন উনি?
হ্যাঁ, যথেষ্ট ভরসা দিছে, মনোবল দিছে।
আচ্ছা
আমিও আমারও মনোবল ছিল যে আলহামদুলিল্লাহ আমি হয়তো স্যারের সাথে যোগাযোগ করলে আমি হয়তো সুস্থ হয়ে যাব ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ।
আমার একটা ভরসা ছিল। হ্যাঁ, ফি ফি অপারেশনের পরে এই আপনার ইয়েটা ভিডিওটা আমরা গ্রুপে ছেড়ে দিছি।
বিদেশি যেতে।
হ্যাঁ,
আচ্ছা
গ্রুপে ছেড়ে দিছি।
আচ্ছা, এখন বলেন যে
এখন আলহামদুলিল্লাহ আপনার দোয়ার বরকতে, দশের দোয়ার বরকতে, আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো, মাথা ব্যথা টাথা নাই তো? মাথা ব্যথা নাই না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাছে লাখো শুক্রিয়া, কোটি কোটি শুক্রিয়া। এই সকল আল্লাহ দরবার করতে।
আলহামদুলিল্লাহ।
আপনার তো অপারেশনের পর থেকেই সব সময় আপনি সুস্থ ছিলেন, কখনো তো একটু অসুস্থ হননি অপারেশনের পরে যখন জ্ঞান ফিরেছে, তাই না?
জি জি হ্যাঁ, এখনো ভালো আছে আলহামদুলিল্লাহ।
তখনও তো ভালো ছিলেন, এখনো ভালো। আচ্ছা,
আপনাদের যদি কোনো সমস্যা থাকে, এই ধরনের মাথা ব্যথা থাকে, যদি কোনো এই ধরনের ব্যথা বেদনা হয়, আপনারা স্যারের সাথে গাছের আজমের সাথে সাথে যোগাযোগ করবেন। এখানে কাটাবনে আছে চেম্বার, আবার নিউ লাইফে উনি এখানে এখানেও আছে চেম্বার। তারপরে এখানে যোগাযোগ করবেন। আপনারা ভালো মানুষের সাথে যোগাযোগ করিয়েন, কিন্তু দুর্বল জায়গায় হাত দিয়েন না, বিপদে পড়িয়েন না।
না, আপনি ভালো থাকবেন এবং আপনার সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ
হ্যাঁ, আবার বিদেশ চলে যান ইনশাল্লাহ, পরে যখন আসবেন আপনার সাথে আবার দেখা হবে। আপনার যে রোগটা ধরা পড়েছে যেটা, সেটা ভালো জাতের টিউমার, এটা নিয়ে পরবর্তীতে আর তেমন ঝামেলা হওয়ার কোনো সুযোগ খুব কম, বাকিটা আল্লাহ ভরসা। হ্যাঁ।
ইনশাআল্লাহ।